কারণ নো উপায়। তো আমি চলে যাচ্ছি, টাটা।
অটোতে উঠে মনে হচ্ছে নানি বাড়ি যাবে, ওই চলে যাচ্ছে জাননি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সাড়ে ছটা বাজে। আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। মৌ সকাল সকাল বাউলি কেক নিয়ে খাচ্ছে আর স্কুলে যাবে আজকে। মুখে মৌ মুখ দিয়ে কথা রেডি হচ্ছে না, বেরোচ্ছে না। এখানে ব্যাগও রেডি হয়ে গেছে। মৌ নামো, জুতো পরে নাও। অনেক আজকে লেট হয়েছে, পাঁচ মিনিট লেট। এসো, টাটা। মুস্কানের বাবা তো চলে এসছে। আর এখানে আমি লেবু চা দিই সকাল সকাল।
Good morning. আমার লিকার চা এসে গেছে,
লিকা শুধু না, লেবু চা, লেবু, আদা, বিট লবণ সব দিয়ে।
লেবু।
সকালে চা খাবো, তাই একটু ছোলা, ঝুরি ভাজা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এসব দিয়েছি, দিয়ে চা খাবো। বস, নিচে বস। হ্যাঁ না মুস্কান, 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 এটা নাও, এটা নে, নিচে বস। হ্যাঁ গো, তুমি নাও এটা, আমি চা আনছি এক করে। একটু প্রজাপতি নেবো, প্রজাপতি চারজনা চারটে প্রজাপতি আছে, চা আনছি। তো চাও এনেছি। কই চা? তো এখানে ছোলা মুড়ি, ছোলা মুড়ি একটু নেবে? হুম
দেখছি
মাম্মা কই?
মুড়ি খাচ্ছি।
বাড়ি নেই, তাই জন্য আমি মুখে আনতে যাচ্ছি। আমি রেডি হয়ে গেছি, আমার যেতে ইচ্ছা করছে না, তাও আমি যাবো, কারণ নো উপায়। তো আমি চলে যাচ্ছি, টাটা।
সাবধানে যাবি, সাবধানে যাবি।
স্কুল থেকে বাড়ি চলে এসেছি, তো দিদি এই আমাকে টক করে আমাকে প্রথমবার শেকটা খাইয়েছে, সেটা ইয়েস, বা ব্ল্যাক কারেন্ট শেক, যেটা খেয়ে আমার ভেতরে পেটে সব ঠান্ডা হয়ে গেছে, বাবা তুলে টানছে,
শেখ কি শেখ? আমার জন্য আনিসনি কেন?
ততক্ষণ আনতে আনতে ততক্ষণ গলে পুরো, ওর মধ্যে আইসক্রিম আছে, ওর মধ্যে আইসক্রিমের স্কুপ দেওয়া আছে, তো ওটা পুরো গলে ক্ষীর হয়ে যাবে।
হ্যাঁ, পুরো গলে ক্ষীর হয়ে যেত।
এখন বাজে একটা চল্লিশ। আজকের রান্না বান্না এই, আজকে সকাল থেকে কারেন্ট নেই, সকাল থেকে না বেলা থেকে লো ভোল্টেজ ছিল, এদিক ওদিক করে দেরি হয়েছে। এখানে হয়েছে তিন চার রকম সবজি একসাথে করে ভাজা করেছি, শুকনো শুকনো করে একদম খুব সুন্দর করে ঝাল ঝাল করে ভাজা, পটল, বেগুন, বরবটি, আলু, এখানে পাতলা মসুর ডাল, এখানে একটা ডিমের অমলেট, সাদা ভাত আর একটু মুস্কানের বাবা এই আচার। আচারটা হাফ শেষ হয়ে গেছে, একটুখানি আছে, ওইটা শেষ হয়ে যাবে। আজকের এই রান্না বান্না। দেখো এসো খেয়ে নাও।
তো আমি এখন বসে আছি, ম্যাথ স্যার এখনও আসেনি। আজকে আমার ম্যাথস ক্লাস আছে, তো স্যার এসে আমাকে ম্যাথস করাবে, সায়েন্সও করাবে। তো এখন আমার পেয়ে গেছে খিদে, তো মা আমার খুব চা দিয়ে প্রজাপতি বিস্কিট খাওয়ার ইচ্ছা হচ্ছে। তো আমার
চা বসিয়েছি তো।
আর এটা আর আমার টাইম খুব কম আছে হাতে, তো আমি
কটা বাজে এখন?
সাতটা বাজতে পনেরো মিনিট বাকি, আর স্যারের ছটায় আসার কথা ছিল।
ছটা পনেরোয় আসার কথা, এসে যাবে, এক্ষুনি এসে যাবে। ঠিক আছে, চা করছি দাঁড়া। তো মুস্কান এখানে পড়ছে, মৌ ঘরে, আমি বসিয়েছি চা। স্যার এসে গেছে, স্যারের জন্য লিকার চা আর বিস্কুট নেবো, এবার দিয়ে আসবো। ওখানে বাবার লিকার চা
হুম, বসিয়ে এখানে চা খেতে।
চা খাচ্ছে, কী করবো সন্ধ্যেবেলা। তো এখন খুব গরম পড়েছে, তার জন্য আমরা এখন আজকে রাত্রে ভাত খাবো সবাই। আর মুস্কান অনেকদিন পরে বললো যে আজকে মানে বকে চোখে ভাত মাছ খাওয়াই, আজকে নিজের মতো বললো যে আজকে মাছ মাছ দিয়ে ভাত খাবে আর কি। মাছের পাতলা ঝোল টমেটো দিয়ে করবো। ভাত হয়ে গেছে, জাস্ট ফ্যানটা মারছি আর কি, তলায় ফ্যানটা লাভিয়ে নিয়েছি। আর মাছ ঝোলটা করবো, ততক্ষণ আমি তুবাকে একটু নিচে থেকে ঘুরিয়ে আনি। তুবাকে আমরা এখন নিচে নিয়ে যাব, তুবা একটু ঘুরতে যাবে। চাননি জুতো দে, ও জুতো দে। আমাদের তুবা এখন খুব খুশি, নিচে নিয়ে যাচ্ছি। তুমি খুশি তুবা? তো মা টাটা করে দাও, মা টাটা করে দাও, টাটা করে দাও, সে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করো, টাটা করো, টাটা করো। সেই আমাদের তুবা এখন বাইরে ঘুরছে, চলো চলো চলো। এই দেখ বাইরের দিকে, ঘরের দিকে আসতে চাইছে না। এসো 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 এসো, চলে এসো। এই তো এই তো আমার দিকে তাকাও। ও অটোতে উঠবে, অটোতে উঠে মনে হচ্ছে নানি বাড়ি যাবে। ওই চলে যাচ্ছে চাননি, চলে এসো। ওই দেখ চাননি, দেখ আসবে না, ওই দেখ এদিকে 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 বাড়ি, এদিকে চলো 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 এসো চলো এসো এসো এসো। ও পড়েছে না, চলো চলো চলো। ওই দেখেছিস চাননি, দেখেছিস, ও বাড়ি যাবে না, ফিরে চলে যাচ্ছে। চলো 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 চলো, আমরা ঘরে চলে যাই, চলো। তুবা একদম ঘরে ঢুকতে চাইছে না, ও এখন ঘুরবে। চলো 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 চলো, চলে যাই, চলো। হ্যাঁ চলো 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 চলো, গেট তো খোলা আছে মাম্মা, চলো। হ্যাঁ চলো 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 চলো। ও বাবা যাবে না, চলো চলো। হ্যাঁ এই তো চলো, এবার আমি এবার গেটে তালাটা দিয়ে দিই। হ্যাঁ এবার গেটে তালা দিয়ে দিই। এখানে পাতলা মাছের ঝোল আমার প্রায় হয়ে এসছে, একটু ফুটবে, তারপর ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেবো।
তো যেমন দেখতে পাচ্ছি মা করেছে হচ্ছে মাছের ঝোল, যেহেতু আজকে প্রচণ্ড গরম আর আমাদের রুটি খাওয়ার কোনো ইচ্ছা নেই, তাই জন্য গরম গরম ভাত তার সাথে মাছের ঝোল খুব ভালো লাগে আমার, মাছের ঝোলটা হেভি লাগে, হেভি লাগছে। তো আজকের ভিডিওটা এত অবধি থাকলো, যদি ভালো লাগে তো লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night.